নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো এবার তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী মান্নাদের গাওয়া একটি গান, গানের নাম বেশ তো তাই হোক। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, ঠিক আছে? তো এই গানটা আমি তোমাদের দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলে দেখাবো, তোমরা তোমাদের সুবিধা স্কেলের মধ্যে গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা হবে না তার জন্য, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলে সাইড আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আর আমাদের পুরো গানটাতে কোমল সা লাগছে, মধ্য সপ্তক কোমল রে লাগছে, কোমল ধা লাগছে, কোমল নি লাগছে, তার সপ্তক কোমল রে লাগছে, আর কোমল গায়ের ব্যবহার আছে। কোমল রে বোঝানো হয় রি দিয়ে, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে, কোমল রেও বোঝানো হয় রি দিয়ে, আর কোমল গা ইঙয় বর্গজ দিয়ে বোঝানো হয়, ঠিক আছে? তো গানের নাম বেশ তো তাই হোক, সুর ও শিল্পী মান্না দে। আর এই গানের কথা দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়, গানের তাল কাহারবা, ধাগে তেরে নাকোদন্দা 8 মাত্রা 4 4 ছন্দে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। বেশ তো তাই হোক, দেখো নয় অমনি ফুরায় সব মানি না তা মানি না, যে মন আর যে মন কি করে করে ফেরাবে তাকে জানি না তা জানি না, বেশ তো তাই হোক। তো নোট দেখো, বেশ তো পাপা মামা তা নি সা কোমলে গো, তা নি সা কোমলে গো সা সা, দেখো কোমল ধাপা নয় মামা তা নি সা কোমলে গো সা সা, অমনি মামা পা ফুরায়ে কোমল ধা কোমল নি রে, সব কোমল নি নি মা নি সা কোমলি সা কোমলি না তা সা কোমলি সা কোমলি মা নি সা কোমলি সা কোমলি না কোমল ধা পা মা সা যে পাপা মনি মামা মরেছ সা কোমলি সা সা পা মা পা যে কোমল ধা পা মো কোমল নি মা বোঝো সা কোমল রে সা সা কি করে মামা পা ফেরাবে কোমল ধা কোমল নি নি তাকে কোমল নি নি জানি সা কোমল নি সা কোমল নি না তা সা কোমল নি সা কোমল নি জানি সা কোমল নি সা কোমল নি না কোমল ধা পা মা সা বেশ তো পাপা মামা তাই সা কোমল রে হোক মামা। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, দেখিয়ে দিলাম। এবারে গানের সেকেন্ড পার্টে প্রেম প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে। প্রেম প্রেম চিরদিনই কাঁদিয়ে গেছে, কেঁদেছে মানুষ তবু ভালো তো বেসেছে। চোখের আড়ালে কাউকে হারালে সেও যাবে চলে, তা মানি না তা মানি না বেশ তো। তো এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জা। তো নোটেশন দেখো, প্রেম কোমল রে সা চিরদিনই, কোমল ধা কোমল রে চিরদিনই সা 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 কাঁদিয়ে মামা পা গেছে, কোমল ধা কোমল নি কোমল ধা কেঁদেছে, কোমল ধা কোমল নি নি মানুষ কোমল নি সা কোমল নি তবু কোমল ধা পা ভালো, কোমল ধা কোমল গা তো কোমল রে কোমল গা বেসেছে, কোমল রে সা সা প্রেম কোমল রে সা সা প্রেম কোমল রে সা চিরদিনই, কোমল ধা কোমল রে সা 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 কাঁদিয়ে মামা পা গেছে, কোমল ধা কোমল নি কোমল ধা পা কোমল ধা কোমল নি কেঁদেছে, কোমল ধা কোমল নি নি মানুষ কোমল নি সা কোমল নি তবু কোমল ধা পা ভালো, কোমল ধা কোমল গা তো কোমল রে কোমল গা বেসেছে, কোমল রে সা সা হলো। তারপরে চোখে কোমল ধা সা কোমল গা আড়ালে কোমল গা কোমল সুর ধরে কোমল গা কাউকে কোমল গা রে কোমল নি হারালে কোমল রে সা কোমল রে সেও কোমল রে সা যাবে কোমল ধা পা চলে মা পা তা সা মানি সা কোমল রে সা কোমল নি না তা সা রে সা নি মানি সা রে সা নি না কোমল ধা পা মা সা বেশ তো পাপা মামা তাই হোক সা কোমল রে মামা হলো।
এই ছিল আমাদের সেকেন্ড পার্ট গানের থার্ড পার্টে। নিয়তি সবার বড় মানব না তাই কিছুতে, প্রেমের চেয়েও বড় এ জগতে আর কিছু নেই, প্রেমের চেয়েও বড় এ জগতে আর কিছু নেই। হলো, এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জার নোটেশন। দেখো, নিয়তি সা কোমল গামা সবার ধা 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 বড় ধা ধা মানব না ধা সা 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 পা তাই রে সা কোমল সা রে সা কিছুতে কোমল নি নি রে সা ধা পা মা গা প্রেমের গা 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 চেয়েও গা গা মা বড় পা ধা ও পা ধা গা এ জগতে গামা পা ধা আর পা ধা পা সা কিছু কোমল নি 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 ধা ধা পা নি সা প্রেমের সা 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 চেয়েও সারি সারি মা বড় রে সা এ জগতে পা ধা রে সা আর কোমল ধা ধা কিছু আমার নেই মামা। হলো, এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জা। চলেছে লাস্ট স্ট্যাঞ্জারে বহু সাধনাতে পেয়েছি তাকে, সে যে অনেক আঘাত সয়ে বুক ভরে থাকে। বহু সাধনাতে পেয়েছি তাকে, সে যে অনেক আঘাত সয়ে বুক ভরে থাকে। নিঠুর বিধাতা দিক যত ব্যথা, এই শেষ কথা তা মানি না, তা মানি না, বেশ তো মানব। তো এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। নোটেশন দেখো, বহু কোমল রে সা সাধনাতে কোমল ধা কোমল রে সা সা পেয়েছি মামা পাতাকে, কোমল ধা কোমল রে সে যে কোমল ধা পা অনেক কোমল ধা কোমল নি নি আঘাত কোমল নি সা কোমল নি সয়ে কোমল ধা পা বুক কোমল ধা কোমল গা ভরে কোমল রে কোমল গা কোমল রে থাকে সা সা বহু কোমল রে সা সাধনাতে কোমল ধা কোমল রে সা সা পেয়েছি মামা পা তাকে কোমল ধা কোমল রে তাই সে যে পাপা অনেক কোমল ধা কোমল নি নি আঘাত কোমল নি সা কোমল নি সয়ে ধা পা দো কোমল ধা কোমল গা রে কোমল রে কোমল গা কোমল রে কোমল গা পি সা সা রে মোর কোমল ধা সা কোমল গা বিধাতা কোমল কোমল ধা সা কোমল গা বি কোমল গা রে যত সা কোমল নি ব্যথা সা কোমল রে ই রে সা শেষ কোমল ধা পা কথা মা পা তা সা মানে না তা মানে সা রে সা রে না তা সা রে সা রে মানে সা রে সা রে না মা কোমল ধা পা মা সা বেশ পা পা তো মামা তা নি সা রে ও মামা হলো। এই ছিল আমাদের লাস্ট স্ট্যাঞ্জার। এবার পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে। বেশ তো তাই তো দেখা নয় অমনি ফুরায় সব মানে না তা মানে না যে আর যে মন কি করে ফেরাবে তাকে জানি না তা জানি না বেশ তো তো এইখানেই শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের গান, আমাদের ভিডিও। তার সঙ্গে তোমরা খুব সহজে গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা হবে না তোমাদের এবার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।